শাকিব খান ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান থাকলেও তার দলটা ঢাকা ক্যাপিটালস প্রথম ম্যাচে নাম্বার ওয়ান খেলা দেখাতে না পারলেও দ্বিতীয় ম্যাচে দুর্বল রাজশাহীর সাথে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ঢাকার একাডেমি মাঠে চলছে দলটার অনুশীলন। কেউ কংক্রিটেড, কেউ নেটে, কেউ সেরে নিচ্ছে অর্কমার্ক। এবার বিপিএল এ শুরু থেকে চমক ছিল ঢাকা ক্যাপিটালসের। কোটি টাকা ব্যয়ে গোছানো হয় তাদের দলটা। টিম সঙ্গ খরচ করে ফেলেন কোটি টাকার উপরে। দলটার মাঠে কিংবা মাঠের বাইরে সব জায়গায় তারকায় ভরা। সুপারস্টার শাকিব খান প্রথম দিনই স্টেডিয়ামে গিয়ে নিজের চোখে খেলা দেখে বোঝা সারা ক্রিকেট যে কেমন খেলা। তার করা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমার মতো যে মাঠে নেমে ছক্কা মেরেই যে দলকে জেতানো যাবে না সেটা বোঝা সারা। এখন শুধু দলটার ঘুরে দাঁড়ানোর চেষ্টা। অনুশীলনে সবাই সবারটা দিয়ে চেষ্টা করছেন। পেস বলার ও স্পিনার বলারদের নিয়ে নেটে অনুশীলন সেরেছেন ব্যাটাররা। তবে এবছর বিপিএলে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের বিদেশের চেয়ে বাংলাদেশিদের উপর একটু চোখ বেশি রাখছেন, কারণ তারাই তো ভবিষ্যতের প্রাণ ভোমরা। তবে এর ফাঁকে ঘুরে ফিরে একটা কথা সামনেই চলে আসছে, সেটা ঢাকা ক্যাপিটালস টিমের অধিনায়ককে নিয়ে। শ্রীলঙ্কার প্লেয়ার থিসেরা পেরেরা বছরখানেক আগে জাতীয় দল থেকে অবসরপ্রাপ্ত। অনেকেই মনে করেন যে এই দলের অধিনায়ক হতে পারেন লিটন কুমার দাস। একে তো সে দেশীয় প্লেয়ার, দ্বিতীয়ত সে জাতীয় টিমেরও অধিনায়ক। দেশীয় এত বড় ফ্র্যাঞ্চাইজিতে কেন অধিনায়কত্ব করছেন না, নাকি লিটন কুমার দাসকে দেওয়া হচ্ছে না? প্রথম ম্যাচ হারার পরে এই কথাটাই যেন আরো জোর পাচ্ছে।